তো গাইস, এখন হচ্ছে আমরা বোট রাইড করবো এন্ড বোট রাইড করার আগে লাইফ জ্যাকেট পরার। আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। সো গাইস, আজকের ব্লগটা কিন্তু একটু ডিফারেন্ট হবে, because আজকের ব্লগে আমি কোনো Food Vlog করতেছি না। আজকে আমরা চলে আসছি সুবর্ণ গ্রামে। সো আজকে আপনাদেরকে দেখাবো যে আমরা আসলে কি করতেছি অ্যান্ড ছোটোখাটো একটা এক্সপেরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? সো চলেন বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করা যাক। এবং ভিডিও শুরু করার আগে যারা যারা চ্যানেল নতুন কাইন্ডলি সাবস্ক্রাইব my channel এবং ফেসবুক থেকে যা দেখতেছেন kindly follow my page. So without any further delay let's start the video. So guys, আমরা কিন্তু টিকিট নিয়ে নিয়েছি অ্যান্ড টিকিটের কিন্তু পার পার্সন কিন্তু 300 টাকা খরচ হচ্ছে। আর এখানে পার্কিং করলে কিন্তু আপনাদের খরচ পড়বে আরও 100 টাকা। সো টোটালি 400 টাকা দিয়ে আপনারা এন্ট্রি করতে পারবেন। এরপর বাকি আরও যে রাইডগুলো আছে ওই রাইডগুলোতে যদি আপনারা চড়েন তাহলে ওইটার জন্য পার্সোনালভাবে পে করা লাগবে, বাট এমনি আপনি যদি ঘুরতে চান তাহলে সেই ক্ষেত্রে আপনাদের মাত্র 400 টাকা লাগবে। সো ফাইনালি গাইস, আমরা কিন্তু ভিতরে ঢুকে পড়ছি অ্যান্ড আমাদের কিন্তু 300 টাকা মানে মোট 400 টাকা লাগছে, যেহেতু আমরা গাড়ি নিয়ে আসছি। গাড়ির পার্কিং ফি হচ্ছে গিয়ে 100 টাকা আর 300 টাকা হচ্ছে গিয়ে টিকিট, জাস্ট এন্ট্রি ফিটা। আর এখানে পিছনে আমার আরও অনেক রাইড আছে, ওই রাইডগুলোতে যদি আমরা উঠি তাহলে ওই রাইডগুলোর মধ্যে আর কি এক একটার কস্ট এক এক রকম আর কি, মানে it's like a park. And কেউ যদি এখানে স্টে করতে চায় এখানে কটেজ আছে, এখানে থাকতে পারে। বাট আমরা ডে লং প্যাকেজে আসছি, সো এখানে আর কি ঘুরবো এবং আপনাদের মাঝখানে এক্সপ্লোর করবো যে আসলে it is worth it or not, ঠিক আছে? সো আর ভাই আজকে এত পরিমাণ গরম, অলমোস্ট 40 ডিগ্রি ছুঁই ছুঁই, 39 ডিগ্রি আছে, আর একটু পরেই দেখবো যে 40 ডিগ্রি সেলসিয়াস হয়ে গেছে। সো ঢুকতে ঢুকতেই অবস্থা খারাপ, আর সারাদিন এখানে কীভাবে স্টে করবো I have no idea, ঠিক আছে? আর পার্কটা দেখাইতে দেখাইতে আপনারা এক কাজ করেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন এবং ফেসবুক থেকে যা দেখতেছেন কাইন্ডলি একটু কষ্ট করে ফলো করে দেন, because আমি চাই আর 2 মাসের মধ্যে যাতে আমার 50K follower যাতে কমপ্লিট হয়ে যায়। এটা একটা গোল, ঠিক আছে? যদি এই গোলটা কেউ যদি কমপ্লিট করতে পারে ইনশাল্লাহ আমি একটা ভালো কিছু গিভ অ্যাওয়ে করবো আপনাদেরকে। সো কিছু সিনেম্যাটিক শট এনজয় করেন।
গাইজ লিটারালি এত পরিমাণ গরম, এত পরিমাণ গরম যে এখানে প্রত্যেকটা গাছের নিচে দেখতেছি ছায়ার মধ্যে ম্যাক্সিমাম মানুষ আর কি বসা। মানে কি বলবো, মানে আজকে আসলে বৈশাখ মাস তো, সো একটু গরম থাকবে, এটাই স্বাভাবিক। সো এখন ডিসাইড করতেছি যে আমরা বোট রাইড করব। এখানে যে বোট রাইডের সিস্টেম আছে, এই যে এখানে হচ্ছে বোট রাইড করায়। সো এখন দেখতে হবে যে এটা খোলা আছে নাকি, কারণ কেউ এখনো রাইড করতেছে না। সো কত টাকা টিকিট কিংবা কি আসার বিষয় আমরা সবকিছু জানবো, ঠিক আছে? এন্ড আপনাদের মাঝখানে শো করব, ঠিক আছে? আর অনেক গরম, সো আমার লুকস অলরেডি শেষ। এন্ড ঢুকতে ঢুকতেই পুরো একবার বারবিকিউ হয়ে গেছি, মানে এত বাজে অবস্থা। সো দেখি ওই যে ওইখান থেকে বোর্ডে মানুষ উঠতেছে দেখা যাইতেছে। সো আমরাও কিছুক্ষণের মধ্যে আর কি বোর্ডে উঠতে যাইতেছি। সো গাইস এখন হচ্ছে আমরা বোট রাইড করবো। এন্ড বোট রাইড করার আগে লাইফ জ্যাকেট পরাটা মাস্ট, ঠিক আছে? সো লাইফ জ্যাকেট পরে নিছি। আর এখানে হচ্ছে হলো গিয়ে আপনার এন্ট্রি ফি হচ্ছে গিয়ে 100 টাকা করে, মানে বোট রাইড 100 টাকা করে, ঠিক আছে? আচ্ছা ভাইয়া, কতক্ষণ ঘুরাবেন আপনারা? হ্যাঁ, এক রাউন্ড। সো এক রাউন্ডের জন্য 100 টাকা। Nice business policy. So এই যে আমরা উঠে গেছি অলরেডি। জায়গা আছে?
জায়গা দুইটা আছে।
সবার কেমন লাগতেছে? ভালো? ভয় পাইতেছো নাকি? ওকে, জাস্ট দোয়া করি যাতে পড়লে যাতে সাঁতার কাটা যায়।
রাতুল, এটা চেন লাগাও।
হ্যাঁ, আল্লাহ ভরসা, কপালে মৃত্যু।
ফিতা ফিতা না না, এই যে আমাদের তিনজন,
হ্যাঁ হ্যাঁ, আমাদের চালক কে?
আরেকটা টিকিট, আরেকটা।
এই যে আমাদের তিনজনের তিনটা।
এই যে। So we all are ready. So এখন হচ্ছে গিয়ে বোটটা স্টার্ট করবে। এন্ড এক রাইডের জন্য পড়তেছে হইলো গিয়ে 100 টাকা। I think আর একটু কম হইলে বেটার হইতো, বাট স্টিল চলে, ওয়ার্থ ইট, খারাপ না। ওই যে Shahrukh Khan style, papa once more Shahrukh Khan style, বাংলাদেশের শাহরুখ খান। বসো বসো বসো। তো অলরেডি ছেড়ে দিছে, তো অলরেডি ছেড়ে দিছে।
কি দিলেন? It was really amazing guys, খুব ভালো লাগতেছে। বাট I think আরো দুইটা রাউন্ড যদি এক্সট্রা দিত তাইলে হচ্ছে লাগে মানে টাকাটা উঠছিল 100 টাকার মধ্যে আর কি। বাট আনফর্চুনেটলি একটা রাইডই তো অলমোস্ট আমাদের রাইড কমপ্লিটের পথেই আছে, ঠিক আছে? সো সেই ফিল হইতেছে। সো যারা যারা আসতে চাইতেছেন আসতে পারেন, because এই ফিলটা আসলে অসাধারণ। সো ফাইনালি বোট রাইড শেষ, অ্যান্ড I think মাত্র 2-3 মিনিট ঘুরছি, অ্যান্ড 2-3 মিনিট ঘোরার জন্য 100 টাকা চার্জ করছে। একটু লেস হইলে এটা বেটার ছিল, যেমন 80 কিংবা 70 টাকা হইলে বেটার ছিল, কারণ যেহেতু 3 মিনিট রাইড, জাস্ট একটা এই যে এখানে যে নদীটা আছে এটার মধ্যে জাস্ট একবার রাইড দেয়, that's it. So আমরা 12 জন বসছিলাম, সো 12 জনের 1200 টাকা খরচ গেছে। সো এখন শুনলাম এখানে একটা সাফারি পার্ক আছে, ওই সাফারি পার্কে যাবো এবং আপনাদের মাঝখানে দেখাবো যে ওই সাফারি পার্কে আসলে কি কি আছে। So let's check it out. So guys, এখন হচ্ছে আমরা সাফারির দিকে যাচ্ছি, সাফারি পার্ক আর কি, যেটা ওইখানে অনেক পশু পাখি আছে। সো আপনাদের মাঝখানে প্রেজেন্ট করব অ্যান্ড ক্লাইম্ব করতেছি, লিটারালি ক্লাইম্ব করে উপরে উঠতেছি যাতে সাফারি পর্যন্ত আর কি যাওয়া যায়, ঠিক আছে? অ্যান্ড আমি জাস্ট র মাইক ইউজ করতেছি and raw video quality. So আমি জানি না আসলে আমার সাউন্ড কোয়ালিটি কেমন আসতেছে, because আমি ডিরেক্ট গোপ্রোর ডিরেক্ট মাইক যে ক্যামেরার সে মাইকটা ইউজ করতেছি, ঠিক আছে? কারণ মাইক্রোফোন লাগালে হেভি হয়ে যায় ক্যামেরাটা। গাইজ, এই জায়গার পরিবেশ খুব সুন্দর, মানে family environment plus friendly environment. So আপনারা চাইলে সবাই এখানে আসতে পারেন। বাট আমার একটাই কথা, মানে এখানে if you have money then this is the place for you. কারণ প্রত্যেকটা রাইডের জন্য মানে ই করতে হইতেছে, মানে আমরা যেমন পার্কে গেলে দেখা যায় যে একটা দুইটা আর কি ফ্রি রাইড থাকে, বাট এরকম কিছু না। এখন আমরা সাফারির মধ্যে ঢুকবো। সো we are confuse যে 15 থেকে 20টার টিকিট কি আমাদের থেকে নিবে নাকি সাফারির জন্য যেই টিকিটটা কাটবো সেই টিকিটটা আমাদের থেকে নিবে। So let's find out.
সবাই রেডি?
গরু।
ড্রাইভার আসবো 30 মিনিট পর, বাট সবাই বসে আছে আনফরচুনেটলি।
কষ্ট ভাই, অনেক কষ্ট।
কিন্তু এটা কিন্তু আসলে ইয়া ভুল। আর এখানে সাফারিতে ফার্স্ট একটা পশু আমরা দেখলাম, আসার পর হচ্ছে লাগে এই যে একটা গয়াল সামথিং কিছু একটা গরু আর কি। সো এটা হচ্ছে গিয়ে সাফারির ভিতরে আর কি মেইন ভিউটা। আর আমরা যেহেতু অলমোস্ট 20 জনের মতো আসছি, এই গাড়ি আর এই গাড়ি আমরা নিতেছি। সো এখন হচ্ছে গিয়ে লাঞ্চে গেছে সবাই, একটা ড্রাইভার আছে। সো তারা আমাদের অফার করছে যে যদি আমরা যাই তাহলে তারা এক গাড়ি এক গাড়ি করে করবে। সো আমাদের টার্গেট হচ্ছে গিয়ে আমরা সবাই একসাথে করব। সো এইখানে আর কি সবাই বসে আছে, ওয়েট করতেছে। সো দেখি ড্রাইভার আসলে পর আবার দেখা হচ্ছে। প্রায় 40 মিনিট ধরে ওয়েট করতেছি ড্রাইভারের জন্য, বাট আনফর্চুনেটলি ড্রাইভারের কোনো খবর নাই, লাঞ্চ করতে গেছে। I think এটা তাদের মাথায় রাখা উচিত, because customer আসে তাদের জন্য ওয়েট করে। সো কেউ যদি দেখে থাকেন সুবর্ণগ্রামের অথরিটি, সো তাদেরকে একটু রেকমেন্ড করব যে তারা যাতে এক্সট্রা ড্রাইভার যাতে রাখে, ঠিক আছে? গাড়ি হচ্ছে গিয়ে দুইটা, মানে এক্সট্রা দুইটা ড্রাইভার যাতে থাকে, যে দুইজন খাইতে গেলে পরবর্তীতে যাতে দুজন ড্রাইভ করে, পর তারা আসলে এরপর যাতে তারা খাইতে পারে। কারণ আমরা অলমোস্ট এখানে প্রায় 40 ডিগ্রি সেলসিয়াস অ্যান্ড এখানে বসে আছি, অ্যান্ড আমরা ফ্যামিলি নিয়ে আসি, সো বুঝতেছেনি বাচ্চারা প্লাস সিনিয়র যারা আছে তাদের অবস্থা খুবই খারাপ। আর এরকম গরমে থাকলে অনেক সময় হিট স্ট্রোকও হয়। সো একটু কাইন্ডলি সবাইকে রিকোয়েস্ট করবো, যদি কোনো অথরিটি দেখে থাকেন, যাতে এখানে আরও দুইটা ড্রাইভার যাতে এক্সট্রা রাখা হয়। সো অলমোস্ট ড্রাইভার আইসা পড়ছে, এখন হচ্ছে গিয়ে আমরা আমাদের গাড়িগুলোতে উঠবো এবং সাফারি পার্কটা আপনাদেরকে একটা ট্যুর দিব। So let's go. তো এখন হচ্ছে গিয়ে আমরা ভিতরে যাইতেছি অ্যান্ড দেখি যে আসলে কি পশু পাখি আসলে দেখা যায়, ঠিক আছে? আর আমার ফেসের অবস্থা পুরা 12টা বাজে আছে, কারণ অনেক গরম, প্রায় 40 ডিগ্রি সেলসিয়াস।
ভাই একবারে লাল লাল। ওই যে ওই যে। ওয়াও। ভাই আবার যে গেছে বললাম।
<laughs>
আরে ওই যে উট
উট পাখি, এটা তো সত্যিকারের। হ্যাঁ,
এটা যদি কেউ কামড় দিব, আবার তুমি পরে তো লাল গেঞ্জি, জুতো মুতো দে, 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 খাবার দে, খাবার দে।
ওই খেতে আসে তো।
নে নে নে, এই যে খা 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 খা, এই যে খা খা খা। ওই যে খাবারের যে সাইডে দেওয়া আছে, ঠিক আছে?
ফাইভ স্টার।
ইয়ে আপনি দেখছো খাবার দেওয়া নিচে।
ভাই কামড় দিতে পারে।
হুম হুম
বন্ধ খাচ্ছে, বন্ধ খাচ্ছে।
খাচ্ছে দেখা যাচ্ছে।
সো ফাইনালি গাইস আমাদের রাইড কিন্তু কমপ্লিট। অলমোস্ট 5-10 মিনিটের একটা রাইড ছিল। ভালোই লাগছে, খারাপ না। বাট ওয়েদারটা যদি আরেকটু ঠান্ডা হইতো তাহলে আসলে আরও ঘুরে মজা লাগতো, কারণ পুরা ছাদের মধ্যে রোদের তাপটা পড়তেছিল and it was horrible. But এভাবে দৃশ্য খুব সুন্দর, ওভারঅল ভালোই লাগছে, এমন না যে খারাপ লাগছে। বাট আপনারা যদি আসেন একটু ঠান্ডা ওয়েদারে আসেন তাহলে আপনাদের টাকা টোটালি উসুল, যত টাকাই যাক না কেন, কারণ পরিবেশ প্লাস এনভায়রনমেন্ট খুব সুন্দর। সো গাইস এখন ফাইনালি একটু ফ্রেশ হয়ে খাইতে যাইতেছি, ঠিক আছে? দুপুরে লাঞ্চটা সেরে এখানে আরও কিছু রাইড আছে, ওইগুলো আমরা ট্রাই করব, ঠিক আছে? সো আমরা এখন খাবো, খাওয়া দাওয়া এখন আপনাদের মাঝখানে রিভিউ করবো আসলে তাদের খাবার কোয়ালিটি কীরকম, ঠিক আছে? অলরাইট, তো এই যে আমরা চলে আসছি, এই হচ্ছে তাদের অ্যাম্বিয়েন্সটা, এই যে সবাই বসে আছে।
আমরা দুপুরে খাওয়ার জন্য ভাত, ডাল, মুরগি মাংস, চাটনি এবং কিছু ভর্তা নেই। আর আমাদের পার পার্সন পড়তেছে ৩০০ টাকা করে। সো আমরা কিন্তু আমাদের প্লেটটা সাজিয়ে নিয়েছি এবং আমরা ট্রাই করব টাকি মাছের ভর্তা দিয়ে। সো let's see, and তোমাদের ভাইয়ের রিভিউ এখন থেকেই শুরু। সো একটু মাখিয়ে নিচ্ছি। Literally it was too good. মানে আমি এখন তো ভয়েস ওভার দিতেছি, সো আমি যখন খাচ্ছিলাম I feel like যে একটা রিসোর্টে তাদের খাবারের মানটা যে এত সুন্দর করে ধরে রাখছে, this is unbelievable. So এখন হচ্ছে গিয়ে তাদের ভেজিটেবল যেটা, সেটা হচ্ছে গিয়ে আমরা ট্রাই করব। সো এখন হচ্ছে গিয়ে তাদের ভেজিটেবলটা ট্রাই করতেছি and it was really good. And এর সাথে কিন্তু আমরা চিকেন মশলাও নিয়েছি। লিটারেলি গাইজ, চিকেনটা এত পরিমাণ সফট ছিল, আপনারা তো দেখতেই পারতেছেন ভিডিওতে যে কতটা বেশি সফট। সো এখন হচ্ছে ট্রাই করব। ইট ওয়াজ রিয়েলি অ্যামেজিং, মানে এত বেশি মজা ছিল চিকেনটা স্পেশালি আমার কাছে খুবই ভালো লাগছে।
সো গাইস ফাইনালি ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া শেষ করে এখন বের হয়ে পড়ছি। এখন এখানে কিছু রাইডে উঠবো। এখন হচ্ছে আমরা বাম্পার কারে ওঠার চিন্তা ভাবনা করতেছি। সো টিকিট কিনতে গেছে, সো টিকিট কিনলে আর কি বোঝা যাবে যে এখানের বাম্পার কারের রাইডটা আসলে কত টাকা করে। অ্যান্ড গাইজ আসলে আপনারা যদি এখানে আসেন, ঠিক আছে, এখানে আসলে আপনারা কাইন্ডলি ওয়েদার বুঝে আসবেন, কারণ এরকম ঠাড়া মরা গরমে এখানে যদি আসেন হেল হয়ে যাবো, মনে হইতেছে আমি পৃথিবীতে হেল দেখতেছি, এমন এক অবস্থা। অলমোস্ট 40 ডিগ্রি সেলসিয়াস ক্রস করে ফেলছে, ঠিক আছে? সো এখন বাম্পার কারে উঠি, দেন দেখি যে কোন রাইডে উঠা যায়। সো গাইজ এই যে আমরা টিকিটটা কিন্তু নিয়ে নিচ্ছি, এটাও 100 টাকার টিকিট, মানে এখানে ম্যাক্সিমাম রাইড হচ্ছে গিয়ে 100 টাকার মধ্যে, ঠিক আছে? সো এখন যাই এবং let's see. So bumper car রাইডে চলে আসছি। এখন সবাই আর কি এখানে, এই যে আমার পিছে আছে সবাই, অ্যান্ড এই যে আমার কম্পিটিটররা।
অলরাইট, সো রাইড শুরু হয়ে গেছে কিন্তু। আরে শালায়। So finally guys, bumper car থেকে আমরা নামছি অ্যান্ড আলহামদুলিল্লাহ it was really good. Almost 10 মিনিটের মতো আর কি ছিল রাইডটা, বাট আমরা আরও এক্সট্রা আরেকবার টিকিট কাটছি, মানে দুইবারের মতো, ঠিক আছে? বাট ভালোই লাগছে যেহেতু ফ্যামিলি মেম্বার্স, ভাই ব্রাদারদের সাথে খেলছি। অ্যান্ড তোমরা কমেন্ট করে জানাও যে আমার ড্রাইভিং স্কিল কেমন। মানে এটা তো জাস্ট বাম্পার কার, অরিজিনাল কারেরটা আমরা পরবর্তীতে দেখাবো ইনশাল্লাহ। জাস্ট একটু জানাও যে ড্রাইভিং কে বেশি ভালো করছে, মানে কোন কালার গাড়িটা বেশি ভালো ড্রাইভ করছে, ঠিক আছে? সো এখন দেখি কোথায় যাওয়া যায়, কিংবা হয়তোবা বের হয়ে যেতে পারি, এখনো শিওর না। সো ফ্যামিলি প্রোগ্রাম তো, তাই সব কিছু আগের থেকে মাথায় থাকে না। আবার নিজে নিজে প্রোগ্রাম হইতো তাহলে সব কিছু আগে থেকে প্ল্যানিং থাকতো। যাই হোক, আর sorry for my look because আজকে অনেক বেশি টায়ার্ড আর অনেক বেশি গরম পড়ছে। সো দেখি এখন কোথায় যাওয়া যায়। আমাদের পরিবারের সব থেকে ছোট সন্তান, মানে আমার খালার মেয়ে মারিয়াম, এত পাকনা ও তো এখন ঘুমায় আছে, নাহলে আমার দেখলেই খালি হাসে, আমার দেখলেই খালি হাসে। মাশাল্লাহ মাশাল্লাহ বলতে ভুললেন না আবার। তোমার মেয়ে আজকের থেকে ভাইরাল হয়ে যাবে, ভাইয়ের চ্যানেল আইসা পড়ছে অলরেডি,
ওরে আল্লাহ রে।
বুঝছো? তুমিও ভাইরাল হয়ে গেছো, টাকা পয়সা বিকাশে দিয়ে দিও সুন্দরভাবে। রাস্তায় তো মানুষ দেখলে বলবো Ibrahim Ratul এর খালা।
লাইক, কমেন্টস, সাবস্ক্রাইব।
আর শেয়ার আর ফলো।
আবার আরেকটু পরে আরেকটা দিই।
আচ্ছা ঠিক আছে, আর একটু পর আরেকটা শিখাই দিতেছি একটু পর, ঠিক আছে? So
আমার রাতুল ভাইয়ের ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করবেন সবাই মিলে।
thank you, thank you. So guys, এখন হচ্ছে আমরা ট্রেনে উঠবো, ঠিক আছে? এই ট্রেনের টিকিট আমাদের পড়তেছে লগে 50 টাকা করে, ঠিক আছে? এখন হচ্ছে আমরা টিকিট, সো এই ট্রেন এখন কক্সবাজার যাবে। সো আমরা কক্সবাজারে যাব এখন এই ট্রেন করে। Hello guys, hello hello hello. দুই আয়াত একসাথে, আজান, আলামিন, পাপ্পা, খালা, এই যে নেন, হাই আম্মু। সো অলমোস্ট ট্রেন ছেড়ে দিছে। এই যে আমার পাশে আম্মু, খালা। So finally train ride complete and মাত্র 4 মিনিটের একটা রাইড ছিল, মোটামুটি একটা রাইড ছিল, বাট অত হামরি কিছুই না। সো জাস্ট এনজয়মেন্টের জন্য আর কি মেইনলি এখানে আসতে পারেন। আর মেইনলি হচ্ছে লোক এখানে বাচ্চাদের রাইড বেশি, আর সিনিয়রদের কিছু রাইড আছে, যেমন এই যে এই রাইডটা, এটা আপনারা কম বেশি সবাই চেনেন এটা কোন রাইড। এই রাইডটা হচ্ছে গিয়ে খুবই ডেঞ্জারাস, বাট এটার মধ্যে আমরা উঠতেছি না, আমি উঠবো না কারণ আমার এখনো বিয়ে হয় নাই, বিয়ের আগে মরতে চাই না। সো আর এখানে হচ্ছে গিয়ে দোলনা রাইড আছে, ঠিক আছে? আর ওইখানে আরো আছে, আরো 4-5টার মতো রাইড আছে। সো এখন দেখি আসলে কি রাইডে উঠা যায়। আর মেইনলি হচ্ছে লোকে এখানে আরো দুই একটা রাইডে উঠার পর আমি চলে যাব, কারণ এখানে টু মাচ হট ভাই, এত গরম পড়ছে আজকে, মানে না বলার বাহিরে।
এত গরম পড়ছে, আমি ঠান্ডা আইসক্রিম খাইতেছি যাতে নিজের গরমটাকে কন্ট্রোল করতে পারি। আর আমরা আসলে জাতিগতভাবে খুবই ডিস্টার্ব, ঠিক আছে? এখানে আমি একটা জায়গায় দেখছি যে কেউ যদি পানিতে কোনো ময়লা আবর্জনা ফেলে, ঠিক আছে, সেই ক্ষেত্রে লোকের দেখা গেছে যে ৫,০০০ টাকা জরিমানা করবে। বাট আমরা বাঙালিরা এতটা নিকৃষ্ট যে এই জরিমানার ব্যাপারটা দেখার পরেও আমরা এখানে ময়লা ফেলি। আমি জানি না আসলে মানুষ এইসব কেন করে। এখানে শুধু শুধু আমাদের বাংলাদেশের নামটাই ডুবতেছে। কক্সবাজারে গেলেও দেখা যায় যে বিচের মধ্যে নানান ধরনের আবর্জনা ফেলা, বাট এখানে তারা ওয়ার্নিং দেওয়ার পরেও বাঙালিরা দেখেন, আমি জানি না কতটুকু আপনারা দেখতে পারতেছেন, ওই যে দেখেন ওইখানে বোতল দেখা যাইতেছে, এখানে বোতল আছে, আবার চিপসের প্যাকেটও আছে। মানে কি এক অবস্থা। আমি দুই একজনের যদি ধরতে পারি তাহলে আমি ডিরেক্ট এক্সপোজ করতাম, বাট আনফর্চুনেটলি কাউরে পাইতেছি না। তো যাই হোক, আমাদের সবার সচেতন হওয়া দরকার এইসব বিষয়গুলা, because আমাদের দেশ আমাদের গর্ব। এটা আমরা যদি আসলে নিজেরা যদি না ভালোবাসি, কোনো ফরেনার এসে কিন্তু আমাদের দেশের নাম কিন্তু ভালো কিছু বলবে না, ঠিক আছে? সো মেবি সুবর্ণ গ্রাম থেকে আজ এখনই বিদায় নিব। সো আপাতত সুবর্ণভূমি রিসোর্টের পার্টটা আপাতত শেষ। This is Bangladesh actually. একদিক দিয়ে তারা খাবে, আরেক দিক দিয়ে এখানে ফেলবে, মানে কি এক অবস্থা। যেখানে তারা নোটিস করে দিছে যে এখানে, এই যে দেখেন, পানিতে বোতল বা অন্য কিছু ফেলবেন না, ফেললে ২,০০০ টাকা জরিমানা করা হবে। তো এরপরও মানুষ এখানে কিভাবে ফেলতেছে পানির মধ্যে, I have no idea. মানে জিদ উঠে এগুলো দেখলে, আসলে জিদ উঠে।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং ফেসবুক থেকে যদি দেখে থাকেন kindly follow my page. So yup, আজকে Ibrahim Ratul, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। Till then take care, আল্লাহ হাফেজ।